গ্রাম থেকে সচিবালয় পর্যন্ত এখনও আওয়ামী লীগের প্রেতাত্মা বসা। বিএনপির কর্মী সম্মেলনে যোগদান শেষে আলোকিত টিভিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে বললেন কেন্দ্রীয় বিএনপি নেতা খন্দকার মাশুকুর রহমান। ফায়জুল শরীফ, স্টাফ রিপোর্টার, মাদারীপুর থেকে। বিএনপির নয় এক পঁচিশ তারিখের কর্মী সম্মেলনে মাদারীপুরে যোগদান করতে আসা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির অন্যতম নেতা, সহ সাংগঠনিক সম্পাদক ও মাদারীপুর তিন আসনের সম্ভাব্য এমপি প্রার্থী খন্দকার মুহাম্মদ মাশুকুর রহমান আলোকিত টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনও গ্রাম থেকে সচিবালয় পর্যন্ত বহাল তবিয়তে বসে রয়েছে। তাদেরকে চাকুরিতে বহাল রেখে সংস্কার ব্যর্থতায় পর্যবসিত হবে। ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগের দোসররা সব জায়গায় ঘাপটি মেরে বসে আছে। তিনি সকল নেতাকর্মীকে স্বৈরাচারীদের বিরুদ্ধে সজাগ থেকে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নির্দেশনা মেনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বের প্রতি অবিচল আস্থা রেখে সকল ফ্যাসিবাদীদের রাজনৈতিকভাবে প্রতিহত করার অঙ্গীকার ব্যক্ত করে আলোকিত টিভির কর্তৃপক্ষ ও সকল কলাকুশলীদের আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেন। Priyanka Mallick, Alokito T V news desk, Dhaka.
গ্রাম থেকে সচিবালয় পর্যন্ত আওয়ামী লীগের প্রেতাত্মারাই বসা। আওয়ামী লীগ হাস্যকরভাবে বলতেন যে তারেক সাহেব বিদেশে বসে ষড়যন্ত্র করে, সদা ফেসবুকের দল। এখন ওনারা ওনারা কোথায় বসে ষড়যন্ত্র করেন? ওনারা ষড়যন্ত্রে লিপ্ত। ওনাদের হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, সেই টাকা ব্যয় করেন সচিবালয় আগুন থেকে শুরু করে এই আনসারদের আন্দোলন, বিভিন্ন গার্মেন্টস সেক্টরে অস্থিরতা, সব জায়গায় এরা প্রশাসনের আওয়ামী লীগের প্রেতাত্মারা বসা, যারা এই ফ্যাসিস্টের সহযোগিতা করেছে। আমি একটা ছোট্ট ডিপার্টমেন্ট করি আপনার ওয়াটার পানি সম্পদ মন্ত্রণালয়, তার আর সচিব আওয়ামী লীগের, ডিজি আওয়ামী লীগের, ডিজি এ ডিজির আওয়ামী লীগের, ওখানে সার্কেলের একটা ভদ্রলোক আছেন না, উনি টাস্ক ফোর্সের বিশ বছর একই পদ, উনি এই লুটপাট সাক্ষী, উনি লুটপাট করে দিতেন। এদেরকে না সরালে এই এখানে এই প্রেতাত্মারা আবারও দুর্নীতি সহগ হবে। এবং আমি আমি আশা করি সরকারের দিকে নজর রাখবেন আস্তে আস্তে, যদিও অনেক দিন পেরিয়ে গিয়েছে, প্রায় ছয় মাসের মতো, এদেরকে সরিয়ে ওখানে নিরপেক্ষ প্রশাসনের লোক বসা, যারা পেশাদার, তাদেরকে সে জায়গায় বসানো, এবং আশা করি এই সরকার এটা করবেন। আর।